তো আজকে ঘুম থেকে উঠেই বৃষ্টির মানে রাতে শুতে গেছি তখন। Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো এই যে প্লাস্টিকটা দিয়ে রেখেছি, এটার কারণ এইটাই যে এই যে বাইরে যে দেখো স্ল্যাবটা রয়েছে না, এটার উপরে টিনের জলগুলো পড়ছে আর ছিটকে ছিটকে আমার একদম বিছানার মধ্যে এসে পড়ছে। তো এটা আপাতত আটকানোর জন্য এই এই ব্যবস্থা নিয়েছি। তো যাই হোক, একটু জল আটকেছে। আর বাইরের পরিবেশটা দেখো কি হারে বৃষ্টি পড়ছে, আর দেখাচ্ছি বাইরে গিয়ে তোমাদের। তো আজকে ঘুম থেকে উঠেই বৃষ্টির মানে রাতে শুতে গেছি তখন থেকেই তো মানে জোরে জোরে মানে হাওয়া দিচ্ছিল, কি অবস্থা। তো জানলা দরজা বন্ধ করে দেওয়ার পর অতটা টের পাইনি, আর এখন বাইরের যা অবস্থা সে আর বলার কথা না। আর এখানে আমি চারিদিকটাই মানে কি বলবো, যে টিন দিয়েছিলাম তার চারিদিকে যে স্ল্যাবটা দিয়েছি, এখন ওই স্ল্যাবের উপরে জলগুলো পড়ে আমার একেবারে চৌবাচ্চা হয়ে গেছে। জল সকালবেলা তোমাদের দাদাভাই একবার ফেলেছে, আর আমি একটা জিনিস ভুল করে ফেলেছি, তো ওখানে কোনো জল যাওয়ার রাস্তা রাখিনি। যদি একটা ফুটো মতন করে রাখতাম তাহলে খুব ভালো হতো। তো যাই হোক চলো, সক অনেক দেরি করে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর মাথা টাথা কিছু আশ্রয়নি, কালকে রাত্রে চুল না বেঁধেই আমি শুয়ে পড়েছিলাম। তো আজকে সকালবেলা ভাবছি একটু Khichuri করবো, কারণ ওয়েদারটা এত সুন্দর। আর বাজারে সেরকমভাবে তোমার দাদাভাইকে আর বললাম না যাওয়ার জন্য, কারণ পরিবেশের অবস্থা ভালো না, সেই জন্য বললাম যে ঠিক আছে, আচ্ছা ঘরে যা আছে তাই দিয়ে চলে যাবে। আর ঘুমিয়েছি, দেখো আমার চোখ খুলে গেছে।
আর আমি স্নান করতে যাব, তো সেই জন্য এই বেসিনটাকে একটু পরিষ্কার করে নেবো। তো ওপর থেকে যত ধুলোবালি ছিল সব এর মধ্যে পড়েছে, আর সাদা রঙের বেসিন তো একদম দাগ দাগ হয়ে গেছে। তো একটু স্নান করতে যাওয়ার আগে একটু পরিষ্কার করে নেবো। আর তোমাদের দাদাভাই না এগুলো একদম চোখেই দেখে না, ও মানে অন্যরকম, বাড়ির ঘরের মানে কোনো কাজকর্ম এসবের দিকে কোনো নজর নেই। আর আমার দেওর এগুলো একদম সেই সুন্দর করে গুছিয়ে সব দিকে খেয়াল রাখে, মানে দুই ভাই দুই রকমের আর কি। তো যাই হোক, আমি এখানটা একটু পরিষ্কার করে নিলাম।
আর এই বৃষ্টির মধ্যেই না সংসারের সমস্ত কাজগুলোই করে ফেলতে হলো, কারণ কোনো কিচ্ছু করার নেই। আর এই যে একটু বৃষ্টিটা যেই থেমেছে বাইরে থেকে ফুলগুলো তুলে নিলাম। তো আজকে আর সেরকম ফুল ফোটেনি। তো আজকে হলো তোমার সোমবার, তো আমার যাকেও বললাম, ও ফুল তুলতে আসলো। তা কটা আমি তুলেছি, চার পাঁচটা মতন ফুল হবে। আর ও আবার বেলপাতা নিল। আর এখানে দু একটা দু একটা নয়নতারা ফুটেছে, সেইগুলো নিলাম, কারণ এই বৃষ্টিতে জবা ফুল একদমই ফোটে না। তা এখানে যাই হোক যা আছে তাতে আজকে আমাদের পুজো হয়ে যাবে দুজনেরই। আর আজকে দুপুরে মেনুতে করেছি Khichuri. আজকে হলো ডিম Khichuri মেনু নাম দিয়েছি আর কি। ডিমগুলো সেদ্ধ করে ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর আজকে বাজার কিছু ছিল না, আর এত বৃষ্টি হচ্ছিলো তোমার দাদাভাইকে আর পাঠাইনি। তো যাই হোক, খিচুড়িটা খেতে ভালোবাসি, ডিম খেতে ভালোবাসি, আর ঘরে কটা পটল ছিল, পটলগুলো ভেজে ফেলেছি। যাই হোক, এই দিয়ে আমাদের আজকে দিনটা চলে যাবে। বর্ষার দিনে এমনি মানে বৃষ্টি হচ্ছে, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না। আর বৃষ্টি হলে না আমার আর রান্নাবান্নাও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, বারবার করে কারেন্ট যাচ্ছে আসছে, বড্ড জ্বালাচ্ছে। তো আজকে এইটাই আমাদের প্রিয় খাবার আর কি। তো এটা আমরা সবাই খেতে ভীষণই ভালোবাসি। তো দুপুরবেলা Khichuri খাওয়ার পর এমন টানা একটা ঘুম দিয়েছি, তো এখন বাজে হলো সাড়ে ছটা মতন বাজে। তো ঘড়ির দিকে তাকাইনি, আর অনেক দিন পর ঘুমোলাম এরকমভাবে ঘুম। তো যাই হোক, তোমাদের দাদাভাইও ডাকিনি। আর এখানে বিছানাটা টান টান করে নিলাম, আর শুয়েছিলাম। আর মাথার চুলগুলো এত ভিজে গেছিলো সে আর বলার কথা না। বৃষ্টিতে ভিজে ভিজে আজকে সারাটা দিন সংসারে টুকিটাকি কাজকর্ম যা ছিল সমস্তটাই করলাম। আর কাজের তো আর অভাব থাকে না, একটার পর একটা লেগেই থাকে। তো যাই হোক, এখানে চাদরটা ভাঁজ করতে গিয়ে দেখো আমার নখটা মানে ভেঙে গেছে, তো সেটাকে একটু ঠিক করে নিলাম। আর এই যেখানে মাথাটা একটু আঁচড়ে নেবো, আর চুলটা ছেড়ে চুলে শুলে না একদম জট পাকিয়ে যায়। তো যাই হোক, আর চোখটা দিয়ে মানে এত অ্যালার্জি হয়, রোজই তোমার হলো ওষুধ দিচ্ছি, তা সত্ত্বেও এটা কমার নাম নেই।
মাথাটা আঁচড়ে নিলাম। আর বিকেলবেলা তোমাদের দাদাভাই তো আর চা খায়নি, আর ওয়েদারটা ভালো না বলে রাস্তাঘাটে কোনো লোকজন নেই, আর তোমার দাদাভাই খুব গভীর চিন্তায় মগ্ন। তাই বললাম চা করবো, তো লিকার চা আর মুড়ি একটু করলাম। তো নটা পনেরো মতন বাজে। আর রাতে আর কোনো রান্নাবান্না করিনি, কারণ যা Khichuri ছিল সেটুকুতেই আমাদের সবারই একটু একটু করে হয়ে যেত, তো সেই কারণে আর কিছু করিনি। তো আমি অনেক দিন হয় সেলাইয়ের কাজ করিনি, মানে আমার বাড়িতে কিছুদিন যাবত ওই ছয় সাত মাস মতন ভীষণ অশান্তি ছিল, পারিবারিক সমস্যা ছিল, নিজেদের ব্যক্তিগত ব্যাপার ছিল, তারপরে তোমার পরিবারে কিছু কিছু লোকজন থাকে, তারা সবার সাথে সবার মতের তো মিল খায় না। তো যাই হোক, এসব নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো সেই কারণে কাজকর্ম নিজের যে কাজটা সেটা প্রায় বন্ধই হয়ে গেছিলো। তো এই জন্য মানে হাতের কাজ জানলে সেটা যদি বন্ধ হয়ে যায় তখন প্রথম প্রথম দু একদিন ভালো লাগে, তারপরে মনে হয় কি ধুর কাজ না করলে পয়সা আসবে না, আর পয়সা না থাকলে মনে শান্তি থাকবে না। তো যাই হোক, সেই কারণে আবার নতুন করে শুরু করলাম। আর যেটা জানি সেটা কখনোই মানে বন্ধ রাখা যায় না। দু একদিন হয়তো মন মেজাজ ভালো থাকে না, ভালো লাগে না, করি না, কিন্তু পরেক্ষণ আবার সেই একই কাজে নেমে পড়ি। তো যাই হোক, এই কাজটা করেছিলাম, ব্লাউজটা কেটে রাখলাম। তো ভাবলাম যে রাতের বেলা যদি ভালো লাগে তো করবো, নাহলে সকালবেলা করব। তো কাটিং করতে অনেকটা সময় লাগে, তো সেই কারণে কাটিংটা করে রেখেছিলাম। আর এদিকে মেয়ে পড়ছে, আর বৃষ্টির জন্য আর পড়া বন্ধই ছিল, মানে যাওয়া হয়নি, ছুটি দিয়ে দিয়েছিল স্যার। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।